দিয়ে যেটা শিক্ষা দিতে চাই কুষ্টিয়াবাসী চৌষট্টি জেলার ভেতরে কুষ্টিয়া আমার কাছে প্রিয় কারণ এখানে আমার জন্ম সব জেলার চাইতে আপনাদেরকে বেশি ভালোবাসি একটু কারণ এখানে আপনাদের সাথে আমার সম্পর্ক একটু বেশি কথা বলে ঠিক কিনা আশা করছি আপনি বুঝেছেন সালেমরা কিন্তু হামসার টার্গেট না সালেমরা টার্গেট আল্লাহ সুতরাং এই সাড়ে পনেরো বছরে যিনি জুলুম করেছেন আমি এগারোটা ফিরিস্তে দেখেছি প্রথমে যেটা দিয়ে শুরু হয়েছিল মিডিয়ার সাড়ে নয় শুরু পরে আমার সাথে জেলখানায় তিনটা বছর অনেককে দেখেছি দীর্ঘ শ্বাস যখন ফেলতো ডাক দিয়ে বলতো হামসা ভাই আর এক মাস পরে রিটায়ার্ড হয়ে যাবো অথচ চোদ্দ বছর জেলে আছি কিচ্ছু জানি না আপনি এই শ্বাসটা কিভাবে নষ্ট করবেন মাসলুম যদি কোনো কথা মুখ দিয়ে একবার বের করে ফেলে আল্লাহর নবী জানিয়েছেন ইত্তাকি দাওয়াতাল মাসলুম ফাইন্নাহা বাইনা ফাইন্নাহা লাইসা বাইনা ওয়া বাইনাল্লাহি হিজাব মুসলিম শরীফের হাদিস নবীজিকে দিয়ে আল্লাহ বলাচ্ছেন নবী আপনি বলেন হ্যাঁ পৃথিবীর মানুষ করো কিন্তু মাসলুমের বরদুয়া থেকে নিজেকে রাখবা কারণ মাসলুম যদি আহ এরকম কোন শব্দ বের করে ফেলে সঙ্গে কত মাসলুমের চোখের পানি সেলখানার অন্ধ প্রকোষ্ঠে পড়ছে এ পৃথিবীতে দেখলাম এই বাংলাদেশ নামে একটা দেশ এখানে ষোলোশো আঠাশ জন মানুষ এই চেয়ারে বসে দায়িত্ব পালন করছে মেন যারা বাস্তবে দেখেছিলাম এই ষোলোশো আঠাশ জনের ভেতরে ষোলোশো সাতাশ জনের হাত বাধা একজনের হাত খোলা ছিল একজনের হাত খোলা ছিল আবু সাইদের হ্যাঁ ওর হাত যদি খোলা না থাকবে এভাবে করে দিল কি করে হাই কোর্টের বিচারপতি পর্যন্ত যদি বলে যে না হামসার মামলা মামুনুল হকের মামলা হবে না ওপরের নির্দেশ তোরও চেয়ারে বসে থাকার দরকার কিন্তু ভ্যান চালা আপনি বলেন একটা হাই কোর্টের বিচারপতি যদি একথা বলতে পারে বিচার ব্যবস্থা কিভাবে বাধা ছিল আপনি টের পাচ্ছেন দেশ কত বড় দুর্নীতিগ্রস্ত হয়ে গেলে জাতীয় মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে যায় আর কার নাম বলবেন জাতীয় মসজিদের ইমামও পালিয়ে গেছে আমি আবার বলছি যে মানুষগুলো এই ষোলশো আঠাশ জন এদের দোষর যারা সব আল্লাহর মামলার আসামি বাদি যত বড় হয় মামলা তত কঠিন হয় আমার মামলায় সরাসরি যেহেতু রাষ্ট্রবাদী ছিল এই জন্য বহু চেষ্টা করার পরও কিছুই হয়নি এ মামলাটা একত্রিশ বার উঠেছে সিএমএম কোর্ট জজ কোর্ট হাইকোর্ট মিলে হবে না যদি অথচাও লাগিয়ে দেয় তিন মাসের বেশি সাজা হয় না বছরের ফেলে দিয়ে করলেন। বিচার ব্যবস্থাকে একেবারে ধ্বংস করা ফেলা হয়েছিল আহ্বান জানাবো এখন যারা দায়িত্বে আছেন সংস্কার যেহেতু আরম্ভ হয়ে গেছে আর এই জন্যেই এতগুলো মানুষ জীবন দিয়ে গেল সাধারণ সকাল আসতে আসতে যখন আমরা শুনি এই 1628 টা আছে আরে নতুন মানুষ এসে বসেছে। নাই তো এরা যত দিন থাকবে তত দিন নতুন নতুন ইস্যু তৈরি করে আবার মিশ্রিং খোলা ঘটাবে। আমাদের স্বরিতরায় এরকমই। আমরা বাস্তবতা দেখেছেন এর বড় অনেকে জালেবের পক্ষে সাফাই যাচ্ছে। এই স্ট্যাটাস দা এখনো গোপনে ভিডিও বার্তা আছে আপা আপনি পাল্টাবেন না আপনি ঘাবড়ায় না আমরা আছি আপনি ঘাবড়ালে আমরা নরম হয়ে যায় শয়তান তো দেখেনি ওই ভিডিওতে জানি দেখলাম আমার মনে হয় শয়তান যদি আমি দেখতাম তো ওই রকম এটা টাটকা নির্বাচন শয়তান তো জানা শোনার পরে জালেমের পক্ষে সাফাই গায় জালেমকে সাহস দেয় নবীজি জানিয়েছেন হাদিস কেউ যদি জেনে শুনে দেয় তার পক্ষ নেয় তাকে ভালোবাসে সহযোগিতা করে ও নবীর থেকে বের হয়ে যায় সুতরাং আপনি নবীর উম্মত থাকবেন না বের হয়ে যাবেন এখন সিদ্ধান্ত নিন যেহেতু সালেমদের প্রতি বরদুয়া সালেমদের প্রতি মামলা কার ছোটখাটো সালেম ছাড়া আছেন এখনই তাওবা করে ফিরে আসেন